তো এটা এই এতক্ষণ তো আমি তাই বললাম, এটা আমারও প্রশ্ন। তো উনি কোন দিক দিয়ে গেলেন সেটা যদি যাওয়ার কোনো তথ্য পেতাম অবশ্যই আমরা তাকে আটক করতাম। এখন উনি কিভাবে কোন দিক দিয়ে গেলেন সেটা একটা প্রশ্নের বিষয়, কখন গেলেন সেটাও জানি না।
অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে।
এমনকি আপনার আরেক মন্ত্রীর কথা আমরা সিলেটের আপনি আমরা এই যে বাইশ জনকে আটক করেছি, আপনার প্রথম প্রশ্নটা এটা অ্যাকচুয়ালি আমরা এমপি, মন্ত্রী এবং নেতাকর্মীদের মধ্যে যারাই করাপশন ছিল সবার লিস্ট দিয়েছি। সেটা আমার তো মনে হয় এটা কয়েকশো, মানে এক্স্যাক্ট সংখ্যাটা তখন মনে নেই। তারপরে বলেছি যে লিস্ট is not conclusive, লিস্টের বাইরেও অনেককে মনে করেন আপনার।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কোন দিক দিয়ে গিয়েছে এটা জানে না বিজিবি, বিজিবির ডিজি। হ্যাঁ, এটা মেনে নেওয়া যায়, কারণ হচ্ছে অনেক বিকাশ করিমের আব্বা সহ, বিচি মানিক সহ আরও অন্যান্য অনেককেই কিন্তু বিজিবি কিন্তু গ্রেফতার করে, ঠিক আছে। এরপরে কুমিল্লার প্রিয় অভিভাবক, হ্যাঁ, আকাইম্মা বাহার, আকাইম্মা বাহারের যেই সহযোগী, এই সহযোগীদের সহ এবং বিভিন্ন যারা কিনা নিজেদেরকে যার যার স্ব স্ব এলাকায় আল্লাহ এবং ভগবানের পর্যায়ে নিয়ে গিয়েছিল, আল্লাহর বিরুদ্ধে যেমন কথা বললে আল্লাহ গায়েবীভাবে আযাব দেন, ঠিক তেমনি তাদের বিরুদ্ধে কথা বললে এক ধরনের গায়েবী আযাব শুরু হতো এবং গায়েবীভাবে বিভিন্ন অন্যায় অত্যাচার শুরু হতো, ঠিক আছে। সো বিজিবির ডিজির যেই মন্তব্য, এই মন্তব্য নিয়ে আপনার মতামত কি আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। হাসিনার উপর যেন আল্লাহর গজব নাজিল হয়, প্রত্যেক নামাজে এই দোয়া করবেন।